কত হাজার ভোট ডিফারেন্স থাকবো স্যার আপনি?
মিনিমাম 1.5 থেকে 2 লাখ টাকা আমি আশা হবে, 1.5 থেকে 2 লাখ।
1.5 থেকে 2 লক্ষ ভোটে বিজয়ী হবেন বলে দাবি করলেন কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমদ চৌধুরী। হাইলাকান্দির মতো করিমগঞ্জ জেলার মানুষও এক বাক্যে কংগ্রেসে ভোট দিয়েছেন। করিমগঞ্জ জেলায় ভোট বিভাজন হয়নি, এমনকি মাইমাল সম্প্রদায়ের মানুষের ভোট পেয়েছেন বলেও দাবি করেন তিনি। নির্বাচনের পর আজ হাইলাকান্দি জেলার আলগাপুরে উপস্থিত হয়ে সাংবাদিকদের সাথে কথা বলতে গিয়ে এমনটাই জানালেন কংগ্রেস দলের করিমগঞ্জ লোকসভা কেন্দ্রের প্রার্থী হাফিজ রশিদ আহমদ চৌধুরী। তিনি দাবি করেন, কম করেও 1.5 থেকে 2 লক্ষ ভোটের ব্যবধানে তিনি বিজয়ী হবেন। ভোটারদের এজন্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে আজ হাইলাকান্দিতে উপস্থিত হয়েছেন হাফিজ রশিদ আহমদ চৌধুরী। বিভিন্ন স্থানে গিয়ে জনতার সাথে দেখা করে তাদেরকে ধন্যবাদ জানিয়েছেন। আলগাপুর রাজীব ভবনে কংগ্রেস কর্মীরা উষ্ণ অভ্যর্থনা জানিয়েছেন দলীয় প্রার্থী হাফিজ রশিদ আহমদ চৌধুরীকে।
না, আমি আজকে ইলেকশনের পরে মানুষের ধন্যবাদ দেওয়ার লাগে আইছি।
হ্যাঁ স্যার,
মানুষের বহুত কষ্ট করছেন, বহুত সাহায্য সুবিধা করছেন, বহুত মানে আমি চিনিও না, যাইতেও পারি না। এরপরেও মানুষে কিন্তু নিজের ভাবিয়া সবে ইলেকশন সাহায্যটা করছে। আমি আজকে ধন্যবাদ জানাইতে আইছি সমস্ত হাইলাকান্দিবাসী, বিশেষ করে আলগাপুরবাসী, এটা আমি ধন্যবাদ দিয়ার যে সবাই নিজের ইলেকশন মনে করিয়া সবাই ইলেকশন চেষ্টা করছে, খাটছে। আমি আশা করি উপরওয়ালায় তাদেরকে প্রতিদান দিবা। আমি তো কি প্রতিদান দেবো, নিশ্চয়ই উপরওয়ালায় প্রতিদান দিবা। এবং আমি আশা করি মানুষের যে সহযোগিতা পাইছি, এই সহযোগিতা নিশ্চয়ই আমি বিপুল ভোটে জয়লাভ করবো।
কত হাজার ভোট ডিফারেন্স থাকবো স্যার আপনি?
মিনিমাম 1.5 থেকে 2 লাখ টাকা আমি আশা হবে, 1.5 থেকে 2 লাখ।
স্যার, আপনার স্যার বিজেপির পক্ষ থেকে দাবি করা হয়েছে তারা 1 লক্ষ ভোটে রিটার্ন হবে।
সবার অধিকার আছে, ডেমোক্রেটিক কান্ট্রি, আমার হওয়ার কিছু না। তারা অধিকার আছে হওয়ার। আগে তো হেমন্ত হয়েছেন, তারও অধিকার আছে, আমারও অধিকার, সবার অধিকার আছে, হওয়ার কিছু নেই।
স্যার
বাকি তো রাইজে পাবলিকে যেটা দিয়েছে ওটা রেজাল্ট বাইর হইব, দেখা যাবে।
স্যার হাইলাকান্দি যেভাবে একতরফাভাবে ভোট পড়ছে কংগ্রেসের, কিন্তু করিমগঞ্জে শোনা যাচ্ছে সেভাবে পড়েনি, কিছুটা ভোট মানে বিভাজনের।
না, আমি মনে করি না করিমগঞ্জ ভালো ভোট, আমি মনে করি ভালো ভোট, আমি যেটা খবর পাই আর শেষ পর্যন্ত ভালো ভোট করছে সবাই দিয়েছে।
স্যার ফিশারম্যান,
ফিশারম্যানে তো প্রচুর ভোট, আমি তো মনে করি ফিশারম্যানে ম্যাক্সিমাম একটা ভোট আমি পাইছি। এটা ভুল ধারণা, ফিশারম্যানে কোনো ভোট খুব কম গেছে গেলে একদম 0.1% পাইতে পারে বিজেপি, বাকি সবাই সব কিছু আমি পাইছি। আমি ধন্যবাদ দিই ফিশারম্যান কমিউনিটিকে, ইরান কমিউনিটিকে, সবাই আমাকে স্বতঃস্ফূর্তভাবে ভোট দিছে আমাকে।
ধন্যবাদ।